যাত্রাপুর থানার পুলিশ চিরুনি তল্লাশি চালিয়ে মাটির নিচে থেকে গর্ত করে প্লাস্টিকের ড্রাম ভর্তি বত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে হারুন মিয়ার বাড়ি থেকে। এ ঘটনা দশই মার্চ সোমবার গভীর রাতে অভিযানে সফলতা আসে বলে পুলিশের দাবি। গাঁজা কারবারির নাম হারুন মিয়া, পিতার নাম তরফ আলী, বাড়ি থানায় এলাকার খাদ্দাখোলা গ্রামে। পুলিশ জানিয়েছে, ওই শুকনো গাঁজাগুলির মূল্য এক লক্ষ টাকা হবে। মঙ্গলবার দুপুরে খবর জানাজানি হতেই যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি জানান যে সোমবার গভীর রাতে খবর পেয়ে হারুন মিয়ার বাড়িতে শুকনো গাঁজা মজুত রয়েছে। তখনই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বিষয়টা নিয়ে কথা বলেন এবং অনুমতি নিয়ে স্থানীয় তহসিলদারকেও সঙ্গে নিয়ে অভিযানে চলে যান। পুলিশ অফিসারের মধ্যে ছিলেন সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহা, অন্যান্য পুলিশ কনস্টেবল ছিল টিএসআর জওয়ান। অভিযান চালাতে গিয়ে বাড়ির চতুর্দিকে ঘেরাও করে চিরুনি তল্লাশি চালিয়ে হারুন মিয়ার বসতঘরের সিলিংয়ের ওপরেও তল্লাশি হয়। সেই পর্যন্ত বসতঘরের পেছনে মাটি খুঁড়ে গর্ত করে দুটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। হারুন মিয়ার বাড়ির আশেপাশের দু একজন নারী পুরুষকে ডেকে এনে সাক্ষী রাখা হয়। একান্ত সাক্ষাতে বিস্তারিতভাবে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ ওই কথাগুলি জানান। তিনি আরও জানান, ওসি নিজেই নাকি এই অভিযানের নেতৃত্ব দিয়েছেন। তবে হারুন মিয়াকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পুলিশের আঁচ পেয়ে নাকি বাড়ি থেকে পালিয়ে গা ঢাকা দিয়ে থাকে। তিনি জানান, তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। অবিলম্বেই নাকি তাকে পুলিশ জালে তুলে কোর্টে পাঠানোর চেষ্টা নেবেন।
গতকাল রাত্রে আনুমানিক সাড়ে সাতটার সময় আমি গোপন সূত্রে খবর পাই খাদ্যখোলার হারুন মিয়ার বাড়িতে কিছু হুম গাঁজা মজুত করে রেখেছে।
হুম। হুম। হুম।
এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমি আমার ইমিডিয়েট অথরিটিকে জানাই। অথরিটি থেকে পারমিশন নিয়ে আমি আমরা স্টাফ এবং টিএসআর নিয়ে বাড়ি এখানে আমি সরকারি তহসিলদারকে সাথে নিয়ে নিয়েছিলাম গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে উইটনেস থাকার জন্য।
হুম।
আমরা গিয়ে প্রথমেই আমরা তাদের বাড়িতে টিএসআর টিএসআর নিয়ে বাড়িটা কর্ডন করি, কিন্তু আমাদের গাড়িটা তার বাড়িটা গলিতে ছিল, দূর থেকে আমরা গাড়ি দেখে বাড়িতে আমরা পুরুষ লোক পাইনি।
হুম।
পুরুষ লোক হয়তো হুম এটা খাদ্যা খোলা, খাদ্যা খোলার শেষ মাথায়, হুম খাদ্যা খোলার শেষ মাথায় ওই অঙ্গনবাড়ি সেন্টারের কাছে ভেতরে একটা বাড়ি ছিল, একদম লাস্ট মাথার বাড়িটা।
কোন জায়গায়? কাটালিয়া পঞ্চায়েত। এর নাম কি?
তো ওর হারুন মিয়ার বাড়ি, হারুন মিয়ার বাড়িকে আমরা কর্ডন করেছি, কিন্তু পুরুষ কোনো পুরুষ লোককে আমরা পাইনি, সব ভেঙে গেছে।
হুম।
তারপরে আমরা উইটনেসের সম্মুখে ওই বাড়িতে আমরা টোটাল ঘরগুলো সার্চ করি। তিনটা ঘর ছিল, ঘরের ঘর করে সার্চ করে ঘরের সিলিং টিলিং এটা সার্চ করেছি। হুম তারপর ঠিক ঘরের ঠিক পাশেই ঘরের মধ্যে বাড়ির প্রেমিসের ভিতরেই পুরো বাড়ি মাটির নিচে আমরা সার্চ করতে করতে দুটো ড্রাম মাটি খনন করে আমরা দুটো গাঁজা ভর্তি ড্রাম উদ্ধার করি।
হুম। হুম।
তো দুটো ড্রামের মধ্যে আনুমানিক আমরা যে ওয়েট মেশিন নিয়ে গেছিলাম, বত্রিশ কেজি গাঁজা ছিল। আমরা সিজ করি এবং অ্যাকর্ডিংলি তার হারুন মিয়া বাড়ির মালিকের এগনিস্টে, পলাতক আসামি, তার বাড়ির মালিকের এগনিস্টে আমরা এনডিপিএস ধারায় কেস নিয়েছি।
হুম।
তো আমরা অতি সত্বর তাকেও আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠাবো।
হুম।
তো কিছুদিন আগেও আমরা আরেকটা রাঙ্গামারা থেকে আরেকটা গাঁজা বিরোধী অভিযান করেছিলাম, ওইখান থেকেও গাঁজা করে আমরা আরেকটা কেস নিয়েছি। আমাদের কেস নাম্বার এটা দশ, নয় নাম্বারটাও এনডিপিএস কেস, দশ নম্বরটা এনডিপিএস কেস।
হুম।
আমরা যখনই এনডিপিএস এর যে কোনো খবর পাচ্ছি, আমরা সিরিয়াসলি আমরা ইয়ে করছি। হুম, এনডিপিএস কেস নিয়েছি।
এখানে কত কেজি হবে স্যার?
এখানে আমরা থার্টি টু কেজি।
হ্যাঁ, এটার মূল্য কত, বাজার মূল্য?
আনুমানিক এক লক্ষ টাকা হবে বাজার মূল্য।
হুম।
আমরা।